হ্যাঁ মিসবাহ, আমার বিশেষ করে মানে আমার অনেক ভালো লাগছে তুমি তুমি যখন বলছো তোমার জগন্নাথ চান্স হয়েছে, এটা আমার বেশি ভালো লাগছে, কারণ এটা তোমার ড্রিম ছিল, তুমি ঢা- জগন্নাথের মধ্যে থাক মানে ঢাকার মধ্যে থাকবা। তো এটা আমার অনেক ভালো লেগেছে। এখন তুমি এই স্টুডেন্টদেরকে মানে কি পরামর্শ দিবা, আর আমার ষাটটা রুল সম্পর্কে একটু বলো, তোমার কাছে কেমন লাগছে সেটা।
জি ভাইয়া। স্টুডেন্টদের কাছে ভাই আপনার পড়া মেথড আসলে কঠিন না, আপনি যে মেথডে পড়ান এটাই মানে আমার চেয়ে আমার চেয়ে মনে হয়েছে যে এর চাইতে সহজ ওয়ে আসলে আর কেউ দেখায় না। মানে অনলাইনে তো অনেক জায়গায় আছে যে এত এই পড়তে হবে সেই পড়তে হবে, বা এটা না করে আপনি যে ওয়েটা দেখান এটা আমার কাছে মনে হয়েছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে এবং এটা সবচেয়ে এফেক্টিভ ওয়ে। তো সবার কাছে আমার পরামর্শ এটাই যে ভাইয়া যেটা যে ভাইয়া বলে, আমি আশা করি ভাই গত ব- বছর যে ভাইয়া পড়াইছে ওইভাবে পড়াইবে। তো ভাইয়ার ষাটটা রুলস যারা যে ভাইয়া তো টপিক ধরে প্রত্যেকটা টপিকে একটা দুইটা রুলস দেয়, তো নোট করলে আসলে হয়েছে যে পরে মানে ষাটটারও কম হয়ে যায়, আসলে কিছু রুলস থাকে একটা রুলস এর মধ্যে ঢুকে দেয় যে এরকম। আসলে এটা অনেকেই ভাইয়া প্রথম প্রথম এটা মনে হয় যে ষাটটা রুলস মনে হয় বোগাস কোনো কথাবার্তা কইতেছে,
এটা এটা একদম সত্যি কথা ভাই, হিউজ স্টুডেন্ট আমাকে বলে ভাই, আমাকে হিউজ স্টুডেন্ট নক দিয়ে বলে ভাই আপনি ঠিক আছে ভালো পড়ার মানছি, কিন্তু আপনি যে নিজের নাম এরকম প্রচার করেন, আপনি ষাটটা রোজ দিয়ে পড়ান, এসব ফালতু আমি বাদ দেন, মানে এরকম আমার হিউজ স্টুডেন্ট বলে।
আসলে এরকম না। কারণ
বাট যখন আমার ক্লাস করে এরপর আমার অনেকে বিশ্বাস না করে ভর্তি হয়, কারণ আমি তো মান্থলি পড়া যে এক মাস পড়ার পর যদি মনে হয় যে আমি ভালো না পড়াই তাহলে সে চলে যেতে পারবে। এরপর যখন বলে ভাই আমি তো বিশ্বাস করি না, কিন্তু ভাই সত্যি জীবনে কখনো এত সহজ করে ইংলিশ পড়ি নাই, প্রত্যেকটা স্টুডেন্ট এটাই বলে। হ্যাঁ বলো।
মানে ভাই রাইট ফ্রম ভার্বেরই তো হচ্ছে যে মানুষ ভাববে যে এটাই তো দুইশোটা রুলস, আবার ষাটটা রুলস ইংলিশ শেষ হইব কেমনে? কিন্তু আসলে অ্যাডমিশনের জন্য মানে ওইরকম প্রয়োজন পড়ে না, আপনি যেভাবে পড়ান এটাই না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তুমি আহ, তোমার প্রতি আমার অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা, শুভেচ্ছা বেশি এই জন্য শুভেচ্ছা, অনেক স্টুডেন্ট তো চান্স পাইছে, আমার কিন্তু সবার সাথে কথা হচ্ছে না তো বা এরকম না, কিন্তু যারা জগন্নাথ চান্স পাইছে তাদের প্রতি আমার এক্সট্রা কেয়ারটা, মানে যেহেতু আমার ইউনিভার্সিটি, আমার গর্বের একটা বিষয় যে আমার স্টুডেন্ট, আমার ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটি, আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্টরা পড়ছে, এটা আমার জন্য অনেক বেশি গর্বের। তো তুমি যখন ইউনিভার্সিটিতে আসবা, ওই যে ইরানি, তুমি আরও অনেকগুলো স্টুডেন্ট আছে, সবাই আমরা একসাথে মিট করবো, দেখা করবো, তোমার সাথে ভিডিও করবো একসাথে, যে বুঝতে পারছো কিনা, তোমরা আসবা দেখা করবা, ঠিক আছে? আর ট্রিট তো অবশ্যই তোমাদের জন্য আছে, ঠিক আছে?
জি।
ঠিক আছে, তোমাকে অনেক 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 ধন্যবাদ মিসবা, আবার দেখা হবে, তুমি ক্যাম্পাসে এসেই আমার সাথে দেখা করবে, ইরানি তুমিও ক্যাম্পাসে এসে আমার সাথে দেখা করবে, ঠিক আছে?
জি ভাইয়া।
প্রথমে
জি ভাইয়া, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে মিসবা, ইরানি, তোমরা চাইলে থাকতে পারো অথবা চাইলে যেতে পারো, আমি আমার স্টুডেন্টের সাথে কথা বলি, কেমন? ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।